আপনার হাতে কিছু টাকা আছে অথবা আপনি বিদেশ থেকে এসেছেন, কিছু সঞ্চয় আছে, সেই টাকা দিয়ে চাচ্ছেন আপনি মুরগি ব্যবসা করবেন। আমার কাছে এরকম প্রায় অনেক প্রশ্ন আসে যে কিছু টাকা হাতে আছে ভাই, এখন আমি ব্যবসা করতে চাই, এখন আমি কি করব, আমাকে একটু পরামর্শ দিন। আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত বিন কাউসার লিখন বলছি, লিখন এগ্রো ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমাদের বিষয়বস্তু হয়ে থাকবে হাতে টাকা আসলে কি মুরগি পালন করা সম্ভব কিনা। সো আপনার হাতে টাকা আছে এবং মুরগি পালন করতে চাচ্ছেন, তো প্রধান কি কি সমস্যাগুলো আপনি ফেস করতে পারেন তা আমি আজকের পুরো ভিডিওতে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মুরগি পালন খুব লাভজনক একটি কৃষিভিত্তিক ব্যবসা হলেও এতে কিছু সমস্যা বা চ্যালেঞ্জ থাকে, যেগুলো আগে থেকে জানা থাকলে প্রতিকার বা প্রস্তুতি নেওয়া সহজ হয়। নিচে মুরগি পালনের কিছু সাধারণ সমস্যা শেয়ার করলাম। মুরগি পালনের প্রধান যে সমস্যাগুলো তার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে রোগ ব্যাধি। মুরগিরা অনেক সময় দ্রুত ছড়ায় এমন ভাইরাস বা ব্যাকটেরিয়া আক্রান্ত হয়ে থাকে, যেমন নিউক্যাসল ডিজিজ, যেটাকে আমরা রানীক্ষেত নামে চিনে থাকি, bird flu, avian influenza, coccidiosis, Marek's disease. এই সকল রোগ ব্যাধি সাধারণত মুরগির খুব দ্রুত বাসা বাঁধে। সময় মতো টিকা দেওয়া এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারলে আপনি মুরগির এই রোগগুলো থেকে পরিত্রাণ পাবেন। দ্বিতীয় নম্বরে যে সমস্যা আমাদের সবচেয়ে বেশি ফেস করতে হয় তা হচ্ছে খাদ্য সমস্যা, ফিড কোয়ালিটি এবং কস্ট। ভালো মানের খাদ্য না পেলে মুরগির বৃদ্ধি কমে যায়, এতে আপনার লস হওয়ার আশঙ্কা বেড়ে যায়। খাদ্যের দাম অনেক অংশে বেড়ে যায়, ফলে খরচ বাড়ে এবং আপনি খুব সহজেই লভ্যাংশ হারিয়ে ফেলেন। এর সমাধান হবে হচ্ছে স্থানীয়ভাবে সস্তা কিছু পুষ্টিকর খাদ্য তৈরি করা, খাদ্যের অপচয় রোধ করা এবং মুরগি সুস্থ রাখা। এক্ষেত্রে আপনি খুব সহজেই খাদ্য রোধ করতে পারবেন। তিন নম্বরে আরও একটি সমস্যা যা হচ্ছে আবহাওয়া। অতিরিক্ত গরম বা ঠান্ডায় মুরগি অসুস্থ হতে পারে। বাতাস চলাচল ঠিকমতো না থাকলে গন্ধ এবং অ্যামোনিয়া গ্যাস জমে যায়, যার ফলে মুরগি খুব দ্রুত অসুস্থ হতে পারে। তাই আবহাওয়ার দিকে আপনার খেয়াল রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য সমাধান হিসেবে আপনি চাইলে বায়ু চলাচল খেয়াল রাখতে পারেন এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করার ব্যবস্থা রাখতে পারেন। এর ফলে আপনার আবহাওয়া সঠিক থাকবে, মুরগি থাকবে সুস্থ। আরও একটি সমস্যা যা হচ্ছে চার নম্বরে আমি জায়গা দিতে চাই তা হচ্ছে পর্যাপ্ত জায়গার অভাব। বেশি মুরগি যখন এক জায়গায় রাখবেন তখন ঝগড়া অথবা মারামারি অথবা ডিম কমে যাবে, ভেঙে ফেলবে, এই সমস্যাগুলো হয়ে থাকবে। ঠিক তখন আপনার উপযুক্ত লভ্যাংশ আসবে না। এই সমাধানের জন্য আপনাকে পর্যাপ্ত জায়গা এবং উপযুক্ত ব্যবস্থাপনা করতে হবে। তাছাড়া আপনার মুরগি ওয়েট আসবে না এবং ডিম পর্যাপ্ত পাবেন না। পাঁচ নম্বরে আরও একটি সমস্যা তা হচ্ছে বাজারজাতকরণ সমস্যা, যেটাকে আমরা মার্কেটিং নামে চিনে থাকি। অনেক সময় ভালো দাম পাওয়া যায় না। মধ্যস্থ ভোগীদের দৌরাত্ম্য, যেটা মানে হচ্ছে মধ্যভোগী যে ব্যবসায়ীরা আছে তাদের একটা খুব ভালো প্রভাব থাকে। সেক্ষেত্রে আপনি সঠিকভাবে মুরগি বাজারে বিক্রি করতে পারেন না, যার কারণে আপনাকে ভালো লসের ভাগীদার হতে হয়।
এর জন্য সমাধান হচ্ছে সরাসরি খুচরা বাজারে বা অনলাইন প্ল্যাটফর্মে বিক্রি করার চেষ্টা করতে পারা, অথবা সরাসরি আপনি কাস্টমারের কাছে যদি হাত পৌঁছাতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য লাভবান বেশি হওয়ার সম্ভাবনা আছে। ছয় নম্বরে যে কথাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তা হচ্ছে দক্ষতা। আপনি যদি ট্রেনিং ঠিকমতো না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু উপরের সবগুলো মিস করে যাবেন এবং আপনাকে লসের ভাগীদার নিঃসন্দেহে হতে হবে। অনেকে মুরগি পালনের আগে সঠিক প্রশিক্ষণ নেন না, যার কারণে কিন্তু মুরগি ঠিকমতো পালন করতে পারেন না। এক্ষেত্রে আমার পরামর্শ থাকবে আপনি খুবই কম সংখ্যক মুরগি পেলে আগে আপনি পালন করা শিখে নেন। তাছাড়া আপনি স্থানীয় কৃষি অফিস বা এনজিও থেকে প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন, যা এখন বর্তমানে সরকারিভাবে অনেক জায়গায় প্রদান করা হচ্ছে। সাত নম্বরে আরেকটা সমস্যা যুক্ত করতে চাই, তা হচ্ছে অনুপযুক্ত ঔষধ ব্যবহার। ভুল বা অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহারের সমস্যা বাড়ে এবং মুরগির মাংসের গুণগত মান কমে যায় এবং মুরগি বেশি অসুস্থ হয়ে থাকে এবং তাছাড়াও খরচও বৃদ্ধি পায়। সবসময় সমাধানের জন্য আপনি খেয়াল করবেন পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা ওষুধ। এক্ষেত্রে আপনার মুরগি ওয়েটও কমবে না এবং পারফেক্টলি মুরগি সুস্থ থাকবে। এবং লাস্ট একটি মাত্র টিপ যেটা আপনাদের সবার জন্য রাখতে চাই সেটা হচ্ছে মুরগি ভেদে অথবা জাত ভেদে কিন্তু পরিচর্যা ভিন্ন। সো আপনি যে জাতটি পালন করছেন সেই জাত সম্পর্কে প্রথমে জেনে নেবেন এবং পরবর্তীতে সেই জাত পালন করতে অবশ্যই আগ্রহ প্রকাশ করবেন। এবং তাছাড়া আপনার যদি মনে হয় যে প্রত্যেকটি জাত সম্পর্কে কি কি সমাধান থাকতে পারে তা আমাকে প্রশ্ন করবেন এবং আমার দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন। তাছাড়া অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন, আমি পরবর্তীতে আরও অনেক ভিডিও নিয়ে আসবো। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আরও কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং তার আগে বলতে চাই, আমার কাজ ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ অবশ্যই ফলো করবেন। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।